আমার বাচ্চা কান্না শুরু করছে, তো এখন আমি কি করবো? আর মাথা হাতায় দিতেছি। আম্মু তোমার আদর করেই তুমি ঘুমো দাও। হ্যাঁ আমার সোনা বাচ্চা, তোমার বাবা তোমার জন্য বার্গার নিয়ে আসছে, খাবা? এই যে খাবি না? না বার্গার খাবি না? এই আফিয়া, আফিয়া, বাবুর বাপে কত আশা করে বার্গার লয়েছে, আমি অর্ধেক খাই বলে দিছি। আফিয়ার বাবা জানি বাইরে চলে গেছে, দেখি কোথায় গেল। কে দোয়া লাগবো গাড়ি? এই যে গাড়ি নাকি ধুবে, কই নিয়ে যাবো তাইলে?
এবার দিলা
বড় বালতি বাড়ি করা লাগবো। বাসার ভিতরে গাড়ি তুলবো, তুইরা নাকি গাড়ি ধুইব, বৃষ্টিতে ভিজছে রাস্তাঘাটে যে কেদারে ভাই। এই যে এটা আমার বাপের গাড়ি, আমার জামাই চালাইতেছে। কেমন চরম দিলাম। তাই এখন বাড়ির গেট লাগাই দিতেছে, নাহলে তো আবার হুন্ডা মানুষের চড়ে নিব গা। এখন আবার নাকি আমার যায় বালতি আনা লাগবো, বালতি ভরা পানি, আমি কেমনে এটা নিমো এটা বোঝে না যে দুইটা সিজারের মানুষ। আল্লাহ, কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল গা। দেখেন গাইস, আপনাকে জামাইরা কত ভালো কাজ করায় না, আমার জামাই আমার কাজ করাইতে থাকে, কাজ করাইতে থাকে। ও বাবারে, এই বেটা শরম লাগে না বউটা দিয়ে কাজ করাইতে।
পানি দিতে চালছো কেন?
এই যে গাড়ি ধোয়ার জন্য পানি আনলাম। আমার জামাই গাড়ি ধুইব, আমি বয়ে বয়ে দেখবো এই চিন্তা করতেছি। সাইড করে রাখলেই তো হয়, পরে আবার ঠিক করে দিয়ে আমাদের তো হুন্ডা দেওয়ার জন্য কাপড়গুলো সাইড করে রাখলেই হয়।
পাঁচশো টাকা গাড়ি মনে ওয়াশ করে না, কিনা মনে ওয়াশ করে না।
আরে চালায় পারলে কি এর আবার ওয়াশ টোয়াশ। কি সুন্দর করে গাড়ি ধুইতেছে, কত যত্ন কইরা। জোরে জোরে মারতাছেন কে?
গাড়ি জোরে জোরে মারেন নাকি
আল্লাহ,
পরিষ্কার না।
এই যে গাড়ি টাড়ি ধুইয়া ফ্রেশ করে ফেলাইতেছে।
এই দেখছি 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 দেখছি।
আসো, তুমি কার কাছে গেছো? দাদার কাছে? আসো আসো, জায়গা আসো।
ব্যাপার।
এখন তোমার বড় বোন ঘুমাইছে, তুমিও ঘুমাইবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তো আমাদের পাশে থাকবেন, ভিডিও দেখবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটা হাসি দাও তো, একটা হাসি দিয়ে দাও। পুকি।